নয় নম্বর অঙ্কের ধারার অঙ্ক। এখানে বলা হচ্ছে প্রথম পদ এক প্লাস দ্বিতীয় পদ এক ডিভাইডেড তিন, তৃতীয় পদ, তারপর অসংখ্য পদ আছে এখানে। অসংখ্য পদ থাকলেও এখানে বলছে ধারাটির প্রথম পাঁচটি পদের সমষ্টি কত, অর্থাৎ তারা পাঁচটি পদ পর্যন্ত লিমিট করছে, পাঁচটি পর্যন্ত গেছে পদ, তাহলে তিন নম্বর পদ দেওয়া আছে, চতুর্থ পদ, পঞ্চম পদ, এই পদ যেটা আসবে তাহলে পাঁচটি পদের পাঁচটি পদের সমষ্টি কত। এই সমষ্টি বের করা যায় আমাদের দুইভাবে, একটা গুণাত্মক ধারার সূত্র দিয়ে আর একটা ধারার সূত্র ছাড়াই। সেইটা একটা অসাধারণ টেকনিক প্রয়োগ করতে হয়। আমি প্রথমত সূত্র দিয়ে বের করব। ধারাটা আমাদের যেহেতু গুণোত্তর ধারা, এই ধারাটা গুণোত্তর বুঝবো কিভাবে? প্রথম পদ এক, দ্বিতীয় পদ এক ডিভাইডেড তিন, অর্থাৎ দ্বিতীয় পদকে এক দ্বারা ভাগ করলে যা থাকবে এটা অনুপাত। গুণাত্মক ধারা প্রথমত অনুপাত ব্যবহার করা হয়। অনুপাতটা বের করার নিয়ম অনু অনুপাত দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদটা কি ছিল? দ্বিতীয় পদ ছিল one divided three, one divided three হয় দ্বিতীয় পদ। প্রথম পদটা কি? প্রথম পদ ছিল এক, এখানে আমরা এক পেলাম। তাহলে এইটা সমাধান করলে ওয়ান ডিভাইডেড থ্রি হয়। তাহলে ধারাটির সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত বাড়ালো ওয়ান ডিভাইডেড থ্রি, আর সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত পেলাম ওয়ান ডিভাইডেড থ্রি। তাহলে সাধারণ অনুপাত ওয়ান ডিভাইডেড থ্রি পেলাম, প্রত্যেকটি অনুপাত আছে এখানে ওয়ান ডিভাইডেড থ্রি। কিন্তু এখানে গুণাত্মক ধারা হয়, গুণাত্মক ধারা একটা সূত্র আছে, যেই সূত্র এ গুণন সমষ্টির সূত্র গুণোত্তর ধারা এ গুণন, তাহলে এই অনুপাত যখন একের চেয়ে কম হবে তখন এক থেকে এই আটটা মাইনাস করতে হবে, যদি একের চেয়ে বেশি হয় তাহলে আট থেকে অর্থাৎ অনুপাত থেকে এক মাইনাস করতে হবে। কিন্তু এখানে যেহেতু অনুপাতটা একের চেয়ে কম আছে, ওয়ান ডিভাইড থ্রি মানে একের চেয়ে কম, তাহলে আমরা এক থেকে মাইনাস করে দেবো। আগে আমরা সূত্রটা লিখি, দেখার পর দেখি যেহেতু এখানে পাওয়ার বলা আছে যে আর হচ্ছে অনুপাত, পদসংখ্যা পাঁচ, এই পদসংখ্যা পাঁচ থাকায় R to the power N one minus R, তাহলে আমরা এটা হচ্ছে সমষ্টি গুণাত্মক ধারার সমষ্টির সূত্র। তাহলে আমরা এর মান বসাবো, আর এর মান বসাবো। এর মান আমরা কি আছে অঙ্কে দেওয়া আছে ওয়ান গুণন আর এর মান কি আছে, আর এর মান আছে অনুপাত যেটা আমার দেওয়া থাকবে না, আর এর মান অনুপাতটা আমার বের করতে হবে ওয়ান ডিভাইড থ্রি, আর এর মান ওয়ান ডিভাইডেড থ্রি, ওপরে power N to R to the power N, তাহলে এন এর মান এখানে বসবে পদসংখ্যা, এনটা পদসংখ্যা, পদসংখ্যা বলা আছে পাঁচ, পাঁচটি, তাহলে এন সমান এন সমান আমরা পাঁচ ধরতে পারি, তাহলে এন এর মান পাঁচ স্থাপন করলাম। তাহলে নিচে থাকে আমাদের one divided one minus R, তাহলে এইটা আমরা সমাধান করব ওয়ান গুণন, তাহলে ওয়ান ডিভাইড থ্রি ওপর আছে, এই এনের মান আমরা বসে দিলাম ফাইভ। তাহলে এ ওয়ান ডিভাইড থ্রি, এখানে তিন আছে পাঁচটা আর ওয়ানও আছে পাঁচটা, তাহলে ওয়ান পাঁচটা গুণ করলে ওয়ানই হবে, কিন্তু তিন পাঁচটা গুণ করলে ওয়ান হবে না। তিন গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন তিন, তাহলে তিন একে তিন, তিন তিন একে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ একাশি, তিন একাশি, তিন একাশি দ্বারা গুণ করলে আমরা এভাবে লিখতে পারি যে একাশি গুণন তিন, তিন একে তিন, তিন আটে চব্বিশ, দুইশো তেতাল্লিশ। তাহলে আমরা একেবারে এখানে দুইশো তেতাল্লিশ মানটা বসে দিলাম, দুইশো তেতাল্লিশ। তাহলে ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে ওয়ান ডিভাইডেড তিন। তাহলে এই অঙ্কের সমাধানটা এখানে এটা লব, এর নিচে হর নাই, হর এক ধরতে হবে, আর এটা ভগ্নাংশ আছে, লব আর হরের লসাগুটা বের করতে হবে। তাহলে আমরা এখানে ওয়ান, এটা এর নিচে এক আছে আর দুশো চব্বিশ, এর লসাগুটা হয় দুইশো তেতাল্লিশ। তাহলে এর নিচে এক আছে, এটার নিচে আছে দুইশো তেতাল্লিশ, লসাগু করলে দুশো তেতাল্লিশ। তাহলে এক দিয়ে দুশো তেতাল্লিশ ভাগ করলে দুশো তেতাল্লিশই, দুইশো তেতাল্লিশ। তাহলে মাইনাস এই দুইশো তেতাল্লিশ, এই দুশো তেতাল্লিশ দুটো ভাগ করলে ওয়ান, ওয়ান, এক আর তিনের লসাগু তিন, একের নিচে এক আছে, এই এক দ্বারা তিন ভাগ করলে তিনই হবে, তিন মাইনাস তিন আর তিনের ভাগ করলে এক, এই দুইশো তেতাল্লিশের থেকে এক মাইনাস করলে দুইশো বিয়াল্লিশ, নিচে আছে দুইশো তেতাল্লিশ, লব আর হর, তাহলে এই তিন থেকে ওয়ান মাইনাস করলে থাকে দুই, নিচে আছে তিন। তাহলে আমরা এখানে এই ভগ্নাংশ লব হয়ে আছে, আবার এই হরেও ভগ্নাংশ হয়ে আছে, লবেও ভগ্নাংশ হরেও ভগ্নাংশ। স্বাভাবিক সংখ্যায় দেখতে পারি ওয়ান এ ওয়ান দুইশো বিয়াল্লিশ ভাগ দুইশো তেতাল্লিশ গুণন। তাহলে এই ভগ্নাংশটা আমরা যদি স্বাভাবিকই লিখতে যাই তাহলে ভগ্নাংশের বিপরীত হবে, এই হর হবে লব, লব হবে হর, এতটুকু। এই তিন দ্বারা একে গুণ করা যাবে, তিন আটে চব্বিশ, তিন একে তিন একাশি, পুরোটা কাটলে একাশি। দুই দ্বারা দুইশো বিয়াল্লিশ ভাগ করলে একুশ, একশো একুশ। এটা আমাদের অ্যান্সার হবে। এইটা যে অপশনের মধ্যে আছে সে অপশনটা সঠিক উত্তর। অপশন কর মধ্যে আছে একশো একুশ ডিভাইডেড একশো, একশো একুশ ডিভাইডেড একাশি, এই ক নম্বর সঠিক উত্তর।